বলছি আসলে আমি সকালে সকালে এখানে চট্টগ্রাম মেডিকেল ইমার্জেন্সির এখানে আসছি। আপনি জানেন যে গতকালকে আমাদের গোবিন্দ জলদাস, যেহেতু এখন সাগরে মাছ ধরা বন্ধ, যার কারণে সন্দ্বীপের জেলেরা খুব একটা কষ্টের ভিতরে আছে। তো গোবিন্দ জলদাস সন্দ্বীপের উত্তর দিকে, সেখানে প্রচুর পরিমাণ চিংড়ি মাছ এখন, সিরিং মাছ এখন পাওয়া যায়। সেদিকে গিয়ে সিরিং মাছ ধরে বাড়িতে ফিরছিল হুন্ডা যুগে। পথিমধ্যে বাগাইরগো তেমাথার এখানে মনে হয় একটা কুকুর সামনে পড়েছিল। কুকুরকে রক্ষা করতে গিয়ে সেই হুন্ডা থেকে লাফিয়ে পড়ার কারণে এখানে ডাক্তারের ভাষ্য অনুযায়ী তার মাথাতে মারাত্মকভাবে সে আঘাতপ্রাপ্ত হয় এবং সন্দ্বীপে তাকে ইমার্জেন্সি ট্রিটমেন্ট করে তাকে চট্টগ্রামে রেফার করে। চট্টগ্রাম মেডিকেলে তার নিউরো বিভাগে তার এমআরআই করা হয় এবং আনুষঙ্গিক কাজকর্মগুলা এখানে করতে থাকে। এক পর্যায়ে এসে মৃত্যুর মুখে ঢলে পড়ে। তো এই খবর জানাজানি হওয়ার পর সন্দ্বীপ থেকে ওই এলাকার আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান, আমার সারিকাইত ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মুকুল মেম্বার, সে আমাকে ফোন করে, দাদা আমার এখানের গোবিন্দ সে চট্টগ্রাম মেডিকেলে এইভাবে মারা গিয়েছে, এখন তার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পরবর্তী পর্যায়ে আমি সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে আলাপ করি। উনি তখন একটা অভিযানে রত ছিলেন। উনি আমাকে অবহিত করেছেন যে এখনো পর্যন্ত আমি মেসেজ পাই নাই, যদি পাঁচলাইশ থানার মেসেজ আমি পাই সাথে সাথে আমি ক্লিয়ারেন্স দিয়ে দেব। যথাক্রমে উনি সকালে ক্লিয়ারেন্স দিয়ে দিছে এবং আমিও চট্টগ্রাম মেডিকেলে এসে এখান থেকে লাশ ডেলিভারি নিয়ে একটু আগে অ্যাম্বুলেন্সে লাশটা পাঠানোর ব্যবস্থা করেছি। আমি আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান এই সকল মানবিক কাজে আমাদেরকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। সেই মোতাবেক আমি সামান্য আমার তরফ থেকে কিছু সাহায্য করেছি এবং লাশ নেওয়ার সময় হৃদয় বিদারক ঘটনা, তার স্ত্রী এবং তার ভাইয়েরা, তার সন্তানদের আহাজারি, এখানে ইমার্জেন্সি গেটে একটা শোকের মাতুম পড়েছিল। তো কিছুদিন আগে আপনারা জানেন ওমানে আমাদের 7 জন লোক মারা গেছে এবং তারা 5 জনেই সারিকাইতের পশ্চিম অঞ্চলের বাসিন্দা। একইভাবে আজকে এই গোবিন্দ জলদাস সেই মুসলমানের কাছে অত্যন্ত প্রিয় ছিল, তার মৃত্যুতে আমি নিজেও খুব মানে শোকাহত হয়েছি। তার বিদায়ী আত্মার বা ঈশ্বর যাতে তাকে শান্তিতে রাখে সেটা আমি কামনা করব। এবং সন্দ্বীপ নেওয়ার পর তাদের ধর্মীয় যে কার্যক্রম এগুলা করার পর তাকে সমাহিত করা হবে। এটাই ছিল এই মুহূর্তে। এবং তোমাকে জানাচ্ছি তোমার মাধ্যমে, সন্দ্বীপে এই যে হুন্ডা বা অটোগুলা চলাচল করে সেগুলা যারা বিশেষ করে পাইলট, যারা চালক, তাদেরকে আর একটু সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে রোড অ্যাক্সিডেন্ট কিছুটা কমে যাবে। আর ইয়াং বয়সের ছেলেরা যা মা বাবার কাছে অনুরোধ করব, তাদেরকে আপনারা হুন্ডা চালাতে সুযোগ দেবেন না, কারণ এখনো তাদের এই বয়সের কারণে তারা এটার গতি নির্ধারণ করতে পারবে না এবং এই কারণে সন্দ্বীপে অহরহ অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এটা আমি সাধারণ জনগণকে একটু সচেতন হওয়ার আহ্বান জানাবো। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, গতকালকে তো যে এই মহিলাটা মারা গেল এখানে, হয়তো আপনি অবগত আছেন। এই মহিলাটা ইয়েতে স্পিডবোটে বাচ্চা ডেলিভারি করছে, বাচ্চাটা স্পিডবোটে মারা গেছে। এরপরে গতকালকে মহিলাটা মারা গেল। এ নিয়ে যে সন্দ্বীপের যে চিকিৎসা ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা।
আমি আসলে পসি, আপনি জানেন আমি আপনার মাধ্যমেও কয়েকবার লাইভ করেছি এবং বিভিন্ন মিডিয়াকে আমি বলে যাচ্ছি অহরহ, সন্দ্বীপ বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ। এখানে 51 বেডের একটা হাসপাতাল গাছুয়াতে আছে, 20 বেডের একটা হাসপাতাল মালিক মুন্সির বাজারে আছে এবং দুইটা হাসপাতাল যদি পূর্ণাঙ্গভাবে চালু থাকতো তাহলে সন্দ্বীপ থেকে প্রসূতি বা বয়স্ক রোগী এদেরকে চট্টগ্রাম আনা লাগতো না। কারণ হলো সেখানে ডাক্তার থাকতে চায় না, তারা অজুহাত দেখায় যে সন্দ্বীপে ভালোভাবে থাকার ব্যবস্থা নাই এবং তাদের যে বেতন, এই বেতনে তাদের জীবন জীবিকা নির্বাহ করাটা কঠিন। এই কারণে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমি নিজেও অনুরোধ করেছিলাম তাদের উপস্থিতিতে বক্তব্যের মাধ্যমে যে সন্দ্বীপে দিব্যতা দেওয়া হোক এবং ডাক্তার এবং শিক্ষক যারা সন্দ্বীপে কর্মরত আছে তাদের ভালো আবাসনের ব্যবস্থা যদি করা যায় তাহলে হয়তো তারা স্থায়ীভাবে সন্দ্বীপ থাকবে। কারণ সন্দ্বীপের স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা দুইটা একদম ভেঙে পড়েছে। আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক যারা কর্মকাণ্ডে সম্পৃক্ত আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে অনুরোধ করব এই দুইটি বিষয়ে আপনারা এগিয়ে আসুন, তাহলে স্বাস্থ্য ব্যবস্থাটাও ভালো ব্যবস্থা সন্দ্বীপে করা যাবে এবং এই শিক্ষা ব্যবস্থাকেও উন্নতি করা যাবে। আপনি এও দেখেছেন বাটার সময় এখনো আমাদেরকে এক কোমর কাদার ভিতর দিয়ে আমাদেরকে স্পিড বোটে, ট্রলারে, লঞ্চে, স্টিমারে উঠতে হয়। সেটাও আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আপনারা অনেক কাজ করেছেন, আপনারা স্বপ্নের ফেরি দিয়েছেন, সেই স্বপ্নের ফেরির উঠা নামার বিষয়টা আর একটু মানে ভালোভাবে এটাকে জরিপ করে আপনার প্লেটনগুলা জোয়ারের জন্য একটা ভালো জায়গায় স্থাপন, বাটার জন্য আর একটা ভালো জায়গায় স্থাপন করুন এবং প্রতি মাসে দুইবার আপনারা ড্রেজিং করুন, যেহেতু ওইখানে জোয়ার ভাটায় নাব্যতা হইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের যে এখন যেটা জেটি আছে, এই জেটিকে সামনের দিকে 1 কিলোমিটার সম্প্রসারণ, এটা এখন সন্দ্বীপবাসীর দাবি। এবং এই 1 কিলোমিটার সম্প্রসারণ করলে জোয়ারের জন্য একটা সিঁড়ি, বাটার জন্য একটা সিঁড়ি রাখলে তাহলে মনে হয় অন্তত 4-5 বছর যাত্রীদের এই দুর্ভোগ পোহাতে হবে না। সকল সন্দ্বীপবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।